ইসালে সবের আজ শেষ দিন, সকাল হলে সব যে যার বাড়ি রওনা দেবে। আমরা একেবারে লাইভ ভিডিও তুলে ধরেছি। ভোরের যে দৃশ্য, এখানে ভোর সাড়ে চারটে বাজে। এখানে যারা বাইরে থেকে এসে তারা কি করছে, এখন ফুরফুরার যে অবস্থা, মানে কি পরিস্থিতি আছে, মানুষরা কোথায় যাচ্ছে, কোথায় ঘুরছে, আমরা একেবারে সেই চিত্র লাইভ সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পীরজাদা naushad siddique বাড়ির সামনে থেকে লাইভ ভিডিও তুলে ধরেছি। ঘড়ির কাঁটায় চারটে তিরিশ, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। ইসালে সবের আজ শেষ দিন, যে যার বাড়ি রওনা দেওয়ার জন্য ব্যস্ত এবারে। ঘড়ির কাঁটায় চারটে তিরিশ, আমরা একেবারে লাইভ সরাসরি ভিডিও দেখাচ্ছি। furfura darbar sharif, সেখানকার যে এখন কি অবস্থা, মানুষ সব কোথায় যাচ্ছে এখন, যে যার বাড়ি, অনেক মানুষ বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পীরজাদা naushad siddique বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়ির সামনে একেবারে লাইভ ভিডিও তুলে ধরেছি। আজ ইসালে সব রাত শেষ দিন, যে যার বাড়ির দিকে অনেক মানুষ রওনা দিচ্ছে এবং যারা দূরের মানুষ তারা অপেক্ষা করছে সকাল হবে, তারপরে তারা যে যার বাড়িতে রওনা দেবে। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম যে ফুরফুরা দরবার শরীফে যে এখন কি পরিস্থিতি, এখন এখনকার যেসব মানুষ আছে তারা কি করছে, দোকানপাট কিভাবে চলছে, দোকান এখনো খোলা আছে। ঘড়ি কাঁটায় সাড়ে চারটে বাজে।
লাল বলে তো আমিও তো নেই।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু আমাদের এরিয়ায় এখন বেশিরভাগ মানুষরা ঘুমাচ্ছে এখন, আপনারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, আমরা বুঝতে পারবো যে আপনারা অমুক জায়গা থেকে দেখছেন। এই সময় লাইভ করলে লাইভ দেখে না, কেননা সবাই
কোন চ্যানেল দাদা?
হুম
কি হলো, কি করবি তোরা? ভিডিও কর না, লাইভ কর। হ্যাঁ, ভিডিও করে কি করবো? লাইভ চলে আমরা কি করবো? নামাজ পড়বি তো তাহলে?
ভালো তো মা?
হ্যাঁ, কখন এসছো?
আমরা এসেছি এগারোটার সময়।
কখন যাবে বাড়িতে?
এই বেরিয়ে যাবো।
বেরিয়ে যাচ্ছে, আমরা বেরোবো এবারে একটু পরে। দেখুন ঘড়ি কাঁটায় সাড়ে চারটে বাজে, এখন মানুষ কেনাকাটা এখনো কেনাকাটা করছে।
জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো।
এইটা এইটা কোন টাকা দিবে? কোন টাকা দিবে?
দারুণ দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে। ঘড়ি কাঁটায় এখন ঘড়ি কাঁটায় এখন চারটে বেজে ছত্রিশ। আমরা যেটা ভোরই ভোর হয়ে গেছে, প্রায় ভোর হয়ে গেছে। আমরা ফুরফুরা দরবার শরীফ ইসালে সবে আজ শেষ দিন। সেই শেষ দিনে মানুষ যে যার বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য ব্যস্ত আছে। যারা দূরে মানুষ তারা অপেক্ষা করছে, সকাল হলেই তারা রওনা দেবে। ভোরের যে দৃশ্য ফুরফুরা শরীফ এখন কি অবস্থা সেই চিত্র আমরা একেবারে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি।
এই বাইরে দেখতে পাচ্ছি এটা পীরজাদা naushad siddique বাড়ি, ওনার বাড়ির সামনে থেকে আমরা লাইভ করছি। রাত হয়ে গেছে কিন্তু সব বাড়ির দিকে রওনা দিচ্ছে। ভোর হতে চললো, কিন্তু এখনো দোকানপাট এখনো খোলা আছে, দোকানে আহ বেচাকেনা এখনো চলছে।
কি হলো? এই তো চিনতে পারছো? চিনতে পারছো? সেই নলেজ সিটিতে।
হ্যাঁ, ভোর হয়ে গেল, এখনো মানুষ ঘোরাফেরা করছে, কি বলবে?
এটা ফুরফুরা শরীফ ঐতিহাসিক জলসা, হ্যাঁ, দাদা হুজুরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সব। এই ভোর কেন, হ্যাঁ, টানা এখনই যদি তিন দিন হয় তবুও পাবলিক আসবে, কারণ ভালোবাসাটা তো, হ্যাঁ, ভালোবাসা কাউকে চেনে না, ভালোবাসাটা শুধু হ্যাঁ আকর্ষণেই এসে যায়, সেই জন্য ভিড় তো হবেই।
আচ্ছা, তো বাড়ি কখন যাবে?
বাড়ি যাবো ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ।
আচ্ছা, কজন এসছে ওখান থেকে?
হ্যাঁ, আমাদের প্রায় দেড়শো দুশো লোক এসছে।
আচ্ছা, আজকে রাতে এই ভোর হয়ে গেল, এখনো মানুষ ঘুরেই বেড়াচ্ছে এখনো। আহ কেমন লাগছে এই পরিবেশটা?
পরিবেশ তো অত্যন্ত খুব সুন্দর পরিবেশ। এখানে কোনো মানে সরকারের সহযোগিতাও প্রয়োজন হয় না, ট্রাফিকের কোনো অসুবিধা হয় না, সব পাবলিকরাই ট্রাফিক।
আচ্ছা,
হ্যাঁ, পাবলিকরাই হচ্ছে তোমার স্বেচ্ছাসেবক হয়ে গেছে, কারণ এটা জায়গাটাই আলাদা জায়গা, এখানে সবসময় আদব বজায় রেখে কাজ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কোনো মানুষের চব্যয় হয় না, তো ট্রাফিকের প্রয়োজনও হবে কি করে?
naushad siddique সাহেব মুসাফা করা হয়েছে?
নিশ্চিত নিশ্চিত। আমাদের আমাদের আইডলের সাথে মানে এই তিন দিন মানে সুযোগই হয় না মোসাফা করার জন্য।
কতবার মুসাফা করা হলো নওশাদের সাথে? হুম,
হ্যাঁ, নওশাদ ভাইয়ের সাথে সুযোগই হয় না, তবুও ঠেলা ঠেলি মানে ছাতিতে যে পাঁচটা থাকে না ভেঙে যাওয়ার কাপ, তা সত্ত্বেও করতে হয়, ভালোবাসা আছে। হ্যাঁ, করেছি, একবার পেরেছি।
আচ্ছা, একবার হয়েছে।
হুম,
বিশাল বড় লাইন তো হ্যাঁ মুসাফা করতে গেলে।
আরে বলুনি, মানে ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের যে ইশালে সোয়াবে, হ্যাঁ, এক তো ওই দাদা হুজুরের মাজারে ভিড়, আর দুই হচ্ছে ভাইজানের কাছে ভিড়।
হ্যাঁ, ওখানে মাজারে তো পৌঁছানোই যায় না।
মাজারে ও কি কষ্ট, হ্যাঁ, দূর থেকে নিয়ে জিয়ারত করে আসা হয়েছে, এবার তারপরে এখানে ভাইজানের ওই একই কেস।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজান হচ্ছে, আমাদেরকে নামাজ পড়তে হবে।
হ্যাঁ, এখন নামাজ হবে, নামাজ পড়বে এখন?
হ্যাঁ, ইনশাল্লাহ নামাজ তো পড়তে হবে। এখানে এসছি কিসের জন্য?
হ্যাঁ, কোথা থেকে এসছো তোমরা?
আমরা পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুর। কি নাম তোমার?
শেখ আতাউদ্দিন। ধন্যবাদ।
হুম, পূর্ব মেদিনীপুর থেকে এক ব্যক্তি এসেছিল, ওনার সঙ্গে কথা বললাম। ওনারা ফুরফুরা মাজার শরীফ জিয়ারত করতে করেছে এবং নওশাদ ভাইয়ের সাথেও, নওশাদ ভাইজানের সাথেও মুসাফা করেছে। তেমনই বললো আমাদের সামনে। আমরা একেবারে ভোর হয়ে গেছে, ফজরের যে আজান, সেই আজান হচ্ছে মসজিদে, এবার নামাজ হবে। ফুরফুরা শরীফ ফজরের যে ভোরের যে দৃশ্য আমরা একেবারে লাইভ তুলে ধরলাম, একেবারে লাইভ কভার করলাম। কেননা আপলোড করলে কেউ বুঝতে পারবে না যে এটা কখন ভিডিও করা, তার জন্য আমরা একেবারে সরাসরি লাইভ তুললাম, তুলে ধরলাম যে ভোরের কি দৃশ্য ফুরফুরা শরীফে কেমন লাগে, সেই চিত্র আমার আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে যারা আপনারা এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কেননা এই সময় বেশিরভাগ মানুষ আমাদের এই পশ্চিমবাংলার মানুষ বেশিরভাগ ঘুমায়, তারা লাইভ এই সময় দেখবেই না। তবুও একজন লাইভ দেখছে এই মুহূর্তে। একেবারে naushad siddique বাড়ির সামনে থেকে লাইভ ভিডিও আমরা তুলে ধরেছি। ফুরফুরা শরীফের সন্ধ্যের দিকে এত ভিড় ছিল এই জায়গাগুলো, মানে হেঁটে যাওয়ার মতন নয়। তখন লাইভ করতেও পারিনি সেভাবে, কেননা নেটওয়ার্কে বিশাল ডিস্টার্ব করছিল, লোকের চাপের কারণে সার্ভার বসে গিয়েছিল, নেটও কোনো রকম কাজ করছে না। এখন আমরা ভোরের যে দৃশ্য আমরা এখন লাইভ তুলে ধরলাম, যাতে আপনারা দেখুন যে ইসালে সওয়াবের শেষ দিনে যে ফজরের যে সময় মসজিদে আজান হচ্ছে। এখন দেখুন দোকানে বেচাকেনা চলছে, কেনাকাটা চলছে। মানুষ বেশিরভাগ মানুষ যে যার বাড়ির দিকে রওনা দিয়েছে, বেশিরভাগ মানুষ তাদের নিজস্ব বাড়ির দিকে রওনা দিয়েছে। আমরা একেবারে সেই চিত্র দেখুন, সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখুন একেবারে গাড়ি ধরার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমরা একেবারে লাইভ তুলে ধরলাম furfura darbar sharif থেকে। এই সালে সবের শেষ দিন, তাই যে যার বাড়ি থেকে রওনা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।